আম, দামি আম, দামি আম, অথচ পারছে না, পেকে পেকে গাছতলাতে পড়ে যাচ্ছে, পারছে না, একদমই দাম নেই, সব রেখে দিয়েছে, লোকে কুড়ায় নিয়ে যাচ্ছে। কত রয়েছে আম। এবার এই বাগানের আম পারবে কিনা সন্দেহ আছে। হায় রে অবস্থা আমের। খুব খুব ঝরছে, একদম পেকে পেকে পড়ে যাচ্ছে। দেখুন, দেখুন বাগানের অবস্থা। একদম ধারে ধারে সব আম রয়েছে, একদম ধারে ধারে, হাতের নাগালে রয়েছে, প্রচুর প্রচুর। এগুলো সব ল্যাংড়া। এই ল্যাংড়া আম এক সময় পয়সা দিয়েও কিনতে পাওয়া যায় না, এত দামি আম, এত সুন্দর মিষ্টি মধুর আম। সব ওভারডেট হয়ে গেছে, অথচ এখনও পারছে না।